প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে পাবেল ইংলিশ কেয়ার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো স্পোকেন ইংলিশের দুটো গুরুত্বপূর্ণ রুলস নিয়ে। যেমন ধরো, আমরা অনেক সময় বলি যে এমন কেউ নেই যে মিথ্যাবাদীকে বিশ্বাস করে, এমন কেউ নেই যে সত্যবাদীকে বিশ্বাস করে না, এমন কেউ নেই যে ফুলকে ভালোবাসে না, এমন কেউ নেই যে মিষ্টি পছন্দ করে না। এই যে এমন কেউ নেই, এমন কেউ নেই, এই ধরনের বাংলা বাক্যকে ইংলিশে রূপান্তর করবার জন্যে সুন্দর একটি স্ট্রাকচার হলো there is nobody হো। দেখো, there is nobody who believes a liar, এমন কেউ নেই যে মিথ্যাবাদীকে বিশ্বাস করে। There is nobody who does not believe a faithful, এমন কেউ নেই যে সত্যবাদীকে বিশ্বাস করে না। There is nobody who does not believe in creator, এমন কেউ নেই যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না। There is nobody who does not enjoy eating delicious food, এমন কেউ নেই যে মজার মজার খাদ্য খেতে পছন্দ করে না। এমন কেউ নেই, there is nobody who does not love flower, এমন কেউ নেই যে ফুল ভালোবাসে না। There is nobody who does not like sweet, এমন কেউ নেই যে মিষ্টি পছন্দ করে না। সো এরকম there is nobody হো, এটি দিয়ে আমরা এমন কেউ নেই এ ধরনের বাংলা বাক্যকে আমরা ইংলিশে রূপান্তর করতে পারবো। তো চলো আরেকটা রুলস, আমরা আরেকটা রুলসে যাই, নিড টু। যেমন কারোর কোনো কিছু দরকার, আমার দরকার, তোমার দরকার, যে তোমার পড়াশোনা করা দরকার, আমার বাজারে যাওয়া দরকার, তোমার কলেজে যাওয়া দরকার, তোমার হাঁটা দরকার, তোমার পুষ্টিকর খাদ্য খাওয়া দরকার, যে এরকম কারোর দরকার, এ ধরনের বাংলা বাক্যকে ইংলিশে রূপান্তর করার জন্য আমরা ইউজ করতে পারি নিড টু। এই স্ট্রাকচারটি আমরা ইউজ করতে পারি নিড টু। দেখো, তোমার শপিংয়ে যাওয়া দরকার, you need to go shopping. আমার শপিংয়ে যাওয়া দরকার, I need to go to shopping. তাদের শপিংয়ে যাওয়া দরকার, they need to go to they need to go shopping. তাদের তোমার পড়াশোনা করা দরকার, you need to you need to read you need to read, তোমার পড়াশোনা করা দরকার। You need to study you need to study, তোমার পড়াশোনা করা দরকার। তোমার শপিংয়ে যাওয়ার দরকার নেই, you don't need to go shopping. তোমার কি শপিংয়ে যাওয়া দরকার? তোমার কি শপিংয়ে যাওয়া দরকার? Do you need to go shopping? তোমার কি শপিংয়ে যাওয়া দরকার নেই? Don't you need to go to shopping? কেন তোমার কেন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার? Why do you need to go shopping? কেন তোমার কি শপিংয়ে যাওয়া দরকার? কেন তোমার শপিংয়ে যাওয়া প্রয়োজন? Why do you need to go shopping? So এইভাবে আমরা নিড টু এবং there is nobody হো এই দুটি স্ট্রাকচার দিয়ে আমরা ইংলিশে আমাদের প্রয়োজনীয় কথাগুলো বলতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।